সালাম আলাইকুম। কত করে পিস কাকাগুলো? হ্যাঁ, 5 টাকা পিস। দেন তো আমাকে দেখি কয়টা আছে এখানে। 240টার দাম কত টাকা হয়? ওরে সর্বনাশ। হ্যাঁ, 1200 টাকা হয় না? এলি সব বের করেন, সব বের করেন, করে মাদ্রাসার পোলা অনেক সব দিয়ে দেন। ডাক দেন, হবে হবে, আপনি ডাক দেন। ওই ভিতরের কাউকে একজনকে বলেন বাচ্চা কাচ্চাকে ডেকে সবাইকে দিয়ে দিতে। 250 জন হবে না ভিতরে কাকা? 250 জন হবে না ভিতরে? ডাক দেন, ডাক দেন, মানে ওদেরকে একজনকে বলো দেখি, ওদের একজনকে বলেন যে নিচে আসতে। গুনে দেন, লস যেন না হয় আপনার। এই দেন না, অক দুইটা দেন, অক দুইটা দেন, অক দুইটা দেন, অক দুইটা দেন,
হ্যাঁ ধরেন,
দুইটা দেন।
বলছি এটা নিয়ে দিতে বলতেছে তোমাদের ছেলে পেলেকে
এই নেন না, তোমরা একটু সবাইকে ডেকে এগুলো একটা দুইটা করে সবাই নাও।
খাওয়াবে, ঠিক আছে?
হ্যাঁ, কাকার সকালবেলা ব্যবসা হয়ে যায়, তোমরাও সবাই হাওয়াই মিঠাই খাও। ওদেরকে বলো, ওই উপর থেকে ওদেরকে ডাক দাও, ডাক দিয়ে বলো যে সবাইকে হাওয়াই মিঠাই ফ্রি দিচ্ছে। হ্যাঁ, টাকা লাগবে না, যাও, টাকা লাগবে না, টাকা লাগবে না, যান। ভালো আছো? যাও, দিলে সবাই পাবে। কাকা আপনি এটা দেন, হ্যাঁ আমি টাকাটা উঠাই। কাকা আপনি যান না কিন্তু, হ্যাঁ? আপনি সবাইকে একটা একটা করে দেন, আমি শুধু টাকাটা উঠাই। হ্যাঁ হ্যাঁ, এই যে বাজারে চেক করেন, সেন্ড মানি ক্যাশ আউট হয়েছে। চকলেট দিত 2 টাকা দিলে। হ্যাঁ ঠিক আছে, ক্যাশ আউট করা শেষ হয়। ভদ্রলোক আবার ভাববে যে আমি না পালাইলাম ওরে খাওয়াইতে দিয়ে। তো ওনার টাকাটা আমি পেমেন্ট করে দিয়ে, আপনার এখনো শেষ হয় নাই? টাকা নিয়েন না, কারো থেকে টাকা নিয়েন না। আপনার এগুলো সবগুলো আপনি গুনেন, নামায় গুনেন, টাকা নিয়েন না কারো থেকে, যান ভিতরে নেন, কারো থেকে টাকা নিয়েন না।
এ মাসুদ ভাই শোন, দাঁড়া দাঁড়া, মাসুদ ভাই
দেন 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 দেন।
ছোটবেলায় আমরা এগুলা খাওয়ার জন্য কত ঘুরছি। সকালে এসে দেখি এখানে একটা বাচ্চা কান্নাকাটি করতেছে, এর কাছে টাকা নাই, দাঁড়িয়ে থেকে কান্নাকাটি করতেছে। তাই লোক দিতেছে না। তো আমি বললাম কি কত কত টাকা মাস বেতন? মাসে 300 টাকা না? তাহলে বছরের 3 বারং 3600 টাকা। আচ্ছা দাঁড়ান হুজুর, আপনাদের এখানে বেতন আদি কিরকম?
বেতন বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা,
সামা আবাসিক থাকে 750 টাকা, সামা খরচ 2000, 2850।
হুম হুম হুম, 800 টাকা। আপনি আমাকে এই যে চাষ, এগুলা কি, এগুলা কি,
এই হাফ এটা কিনবি,
ওগুলা কি করবেন?
এগুলা এগুলা
আরে এগুলা দেন না, এগুলো বাচ্চা পেট খারাপ হবে, রং টং দিয়ে ওর ভিতরে। আপনি ডাইরেক্ট 1000 রাখেন, আপনারা এতগুলো একবারে কিনে নিলাম, হ্যাঁ তাই না? ডাইরেক্ট আপনার এক সকালবেলা একবার ব্যবসা করে দিলাম। আচ্ছা হুজুর দোয়া করেন, দেখা হবে ভাই, থাকেন, হ্যাঁ দেখা হবে ইনশাল্লাহ।
কথা হবে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
সামনে আমাদের মাহফিল আছে 21 তারিখে, 21শে ফেব্রুয়ারি।
কত তারিখে? 21শে ফেব্রুয়ারি না? চেষ্টা কর, আমি দেখি সুযোগ হলে ইনশাল্লাহ দেখো। আসি, হ্যাঁ? আসসালামু আলাইকুম। বলো। মানুষের মুখে হাসি ফুটাতে ভালো লাগে। ধরেন বাচ্চার বেতনটা দিয়ে দিন, হ্যাঁ ঠিক আছে।